প্রিয় শিক্ষার্থী, এখানে একটি সেট রয়েছে, এ একটি সেট, এটি গঠন পদ্ধতিতে রয়েছে x belongs to N such that x 16 এর গুণনীয়ক। এখানে n হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সাচ that এমন যে x এর উপরে শর্ত বা x এর ধর্মটি হচ্ছে x 16 এর গুণনীয়ক। তাহলে এখানে দুটি শর্ত, এক হচ্ছে x স্বাভাবিক সংখ্যা, দ্বিতীয় শর্ত হচ্ছে x 16 এর গুণনীয়ক। x এর মান স্বাভাবিক সংখ্যার ভিতর থেকে আসতে হবে। স্বাভাবিক সংখ্যাগুলি হচ্ছে আমরা জানি 1 2 3 4 5 6 7 8 9 10 ইত্যাদি। এখন x এর মান এর ভিতর থেকে নিতে হবে। কোন মানগুলো নিতে হবে? দ্বিতীয় শর্ত হচ্ছে 16 এর গুণনীয়ক। 16 এর গুণনীয়ক হচ্ছে 16কে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায়, 16কে 1 দ্বারা ভাগ করা যায়, 16কে 2 দ্বারা ভাগ করা যায়, 16কে 4 দ্বারা ভাগ করা যায়, 16কে 8 দ্বারা ভাগ করা যায়, আর 16কে 16 দ্বারা ভাগ করা যায়। আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে 1 2 4 8 16 এগুলি হচ্ছে 16 এর গুণনীয়ক। তাহলে সেটটি হচ্ছে 1 2 4 8 16। এটি হচ্ছে এ সেটের তালিকা পদ্ধতি। এখন আমরা এটিকে কিভাবে সাজিয়ে লিখব, আমরা সমাধান কিভাবে করব? আমরা লিখব সমাধান। সর্বপ্রথম এর ভাষাটি লিখতে হবে। এ সেট বলতে কি বোঝায়? আমরা লিখব এ হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যা বা সংখ্যার সেট যার উপাদানগুলো 16 এর গুণনীয়ক। 16 এর গুণনীয়কগুলো হচ্ছে 16 এর গুণনীয়কগুলো হচ্ছে 1, 2, 4, 8, 16, 1, 2, 4, 8, 16। অতএব এ ইকুয়াল টু তালিকা পদ্ধতিতে সেটটি হবে A equal to 1, 2, 4, 8, 16। এই হচ্ছে আনসার।